হাই ফ্রেন্ডস, চলুন আজ আমি আপনাদেরকে দেখাবো চাল কুমড়ো গাছ। দেখুন বন্ধুরা, কত সুন্দর চাল কুমড়ো গাছের পাতা। দাঁড়ান, আমি তুলে নিয়ে এসে আপনাকে দেখাচ্ছি। বহু পুরনো দিনের এই চাল কুমড়ো পাতার বড়া রেসিপি। দিদিমারা আগে খুব সুন্দর এই চাল কুমড়ো পাতার বড়া করে খাওয়াতো আমাদের। আমার দিদিমা ঠাকুমা খুব সুন্দর করতো এই চাল কুমড়ো পাতার বড়া। সেখান থেকেই শেখা এই রেসিপি। এই রেসিপিটা বানাতে আমাদের লাগছে প্রথমে 4 চামচ মতন জিরে বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, 3 চামচ সরষা তেল, নুন হলুদ তেল পরিমাণ মতন, আর 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। আর লাগছে কালো সর্ষে সাদা সর্ষে একসাথে বেটে রাখা। বেটে নিয়েছি ভালোভাবে মিহি পেস্ট করে। বাটার সময় কিন্তু অবশ্যই কাঁচা লঙ্কা আর নুন দিতে ভুলবেন না। আজকের এই দিয়েই আমরা রান্না করব চাল কুমড়ো পাতার বড়া। পাতাটা পারলে আপনারা 1 থেকে 2 মিনিট গরম জলে ফুটিয়ে নেবেন, আর যদি না ফুটান তাহলে কিন্তু পাতাটি ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে আমার কিন্তু পাতাটা জল দিয়ে ধুয়ে নিয়েছি এবং 1 থেকে 2 মিনিট গরম জলে ফুটিয়ে নিয়েছি। আর তারপরে এইভাবে নুন দিয়ে পাতাটি মেখে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিটের জন্য। আপনারা বোঝার স্বার্থে আমি আরও একটি পাতা দেখিয়ে দিচ্ছি। নুন দিয়ে এভাবে মাখিয়ে রাখলে কোনো মতে পাতা থেকে মশলাটি বেরিয়ে আসতে পারবে না, তাই এভাবে নুন মাখিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবেন, তাহলে কিন্তু খুব ভালোই হবে। আমি রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। একটি পাত্র নিয়ে নিয়েছি। আমি এখানে পুরো সরষা বাটাটা এখানে ব্যবহার করে নিচ্ছি। আপনারা আপনাদের পাতা যতটা থাকবে সেইভাবেই বুঝে শুনে সরষা বাটাটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম জিরে বাটা। আমি পুরো জিরে বাটাটাই দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা 6 থেকে 7টা বেটে রেখেছিলাম, আমি এখানে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম সরষা তেল। সরষা তেলটা কিন্তু ভালোভাবেই দিতে হবে। এখানে বড়ো চামচের 1 চামচ দিলাম। 1 চামচের মতন হলুদ গুঁড়ি দিয়ে দিলাম। আপনারা চাইলে ডালের বাটা দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম 1 চামচ নুন। একইভাবে সরষার মতন মুসুর ডালকেও ভিজিয়ে রেখে বেটে আপনারা চাল কুমড়ো পাতার বড়া বানিয়ে ফেলতে পারেন। আজ আমি দেখালাম সরষা বাটায়, অন্যদিন কিন্তু চেষ্টা করব চাল কুমড়ো পাতা দিয়ে ডালের বড়া বানানোর।
পেস্টটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। পাতাগুলো 10 থেকে 15 মিনিট নুন মাখিয়ে রাখার জন্য দেখুন কতটা আমার নরম হয়ে গিয়েছে। পাতাটি এভাবে মুড়ে নিয়ে এবার আমি 1 চামচের মতন সরষার পেস্টটা দিয়ে দিলাম। আমি যেমনভাবে মুড়ছি আপনারা কিন্তু সেইভাবেই মোড়ার চেষ্টা করবেন, যাতে কোনোভাবে না পেস্টটা বাইরে বেরিয়ে আসতে পারে। এইভাবে মুড়ে কিন্তু পাতাগুলোকে রেখে দেবেন। দেখুন আমার খুব সুন্দরভাবে পাতাগুলো মুড়া হয়ে গিয়েছে। গ্যাসের আগুনটা জ্বালিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে নিলাম। আমি এখানে সরষা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে রিফাইন তেলও ব্যবহার করতে পারেন। দেখুন সরষা তেলটা আমার কিন্তু গরম হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর ধোঁয়া উঠছে, বুঝবেন তাহলেই তেল গরম হয়ে গিয়েছে। একটা একটা করে চাল কুমড়ো পাতাগুলো আমি দিয়ে দিলাম। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি বন্ধুদের সাথে শেয়ার করেন তাতে অনেকেই দেখার সুযোগ হয় এই চাল কুমড়ো পাতার রেসিপি। আরও নতুন নতুন রান্না দেখতে আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রতিদিনের মতন আমি হাজির হব বিপাশা রান্নাঘর চ্যানেল থেকে আরও কোনো নতুন রেসিপি নিয়ে। মিডিয়াম ফ্লেমে কিন্তু গ্যাসটা রয়েছে। এক এক পিঠ 2 মিনিটের মতন সময় লাগবে। দেখুন আমার 2 মিনিট হয়ে গিয়েছে, এবার আমি উল্টে নেব। ওই পিঠটা আমার কিন্তু ভালোভাবে হয়ে গিয়েছে। এবার 2 মিনিটের জন্য এই পিঠটা ভালোভাবে ভেজে নিতে হবে। আপনারা কিন্তু গরম গরম ভাজবেন আর গরম গরম ভাতের সাথেই খাবেন, তাহলে দেখবেন জমে যাবে একদম। খুব সাবধানে কিন্তু ভাজবেন, তাড়াহুড়ো কোনো করার দরকার নেই। দেরি না করে বাড়িতে বানিয়ে ফেলুন এইভাবে চাল কুমড়ো পাতার বড়া। ভাবছেন কিভাবে বানাবেন? আমার এই রেসিপিটি দেখে বানিয়ে ফেলুন। খুব সহজে আর ঘরোয়া উপকরণে তৈরি এই চাল কুমড়ো পাতার রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি সবাই ভালো আছেন। নমস্কার বন্ধুরা, আজ এই অবধি।
আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল।